আসসালামু আলাইকুম, welcome to my channel. আমার চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আপনার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি চলে এসেছি RFL স্টলে। এটা RFL এর একটি ডোর কর্নার। এখানে ডোর পাওয়া যায়, কেমন কোনটা কেমন দাম সেটা আপনাদেরকে জানাবো, আসুন দেখি। এই যে ডোরটা দেখতে পাচ্ছেন, এটা হলো একশো দুশো আশি টাকা স্কোয়ার ফিট। এটা দুশো আশি টাকা স্কোয়ার ফিট। আপনার এখানে দশ পার্সেন্ট ডিসকাউন্ট আছে, এখানে আমাদের আবার দশ পার্সেন্ট ডিসকাউন্ট আছে। এটার উপর দুশো আশি টাকা স্কোয়ার ফিট এটা। আর এখানে স্টিল, এটা স্টিল মেটালের মেটালের এটা তেরো হাজার টাকা। এটা এটার দাম হলো তেরো হাজার টাকা। RFL এর এগুলা RFL এর তৈরি, এটা তেরো হাজার টাকা। এটা এই তেরো হাজার উপরে আবার দশ পার্সেন্ট ডিসকাউন্ট আছে। এটা স্টিলের, এটা এটা উনত্রিশ হাজার তিনশো টাকা, উনত্রিশ হাজার তিনশো টাকা এটা। এটাও দশ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হয়েছে, উনত্রিশ হাজার তিনশো টাকা। আর এর পাশে আরেকটা আছে, দেখা যাচ্ছে স্টিল, আসলে স্টিল এটা মেহগনি কাঠের। এটা এটা সাতশো ষাট টাকা স্কোয়ার ফিট। এটা সাতশো ষাট টাকা স্কোয়ার ফিট। এটা এটা দেখতে অনেক সুন্দর, গর্জিয়াস, খুবই সুন্দর। এটা সাতশো ষাট টাকা স্কোয়ার ফিট। আর এটা আপনার পুরো ইয়েটা দেখে নেন আপনার কত ফিট আছে। আর এখানে একটি ডোর আছে, এটা হলো ছাব্বিশ হাজার নয়শো টাকা। এটা ছাব্বিশ হাজার নয়শো টাকা। এটা আবার দশ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া আছে, এখানে দশ পার্সেন্ট ডিসকাউন্ট আছে। আর এখানে আরেকটা আছে ছাব্বিশ হাজার তিনশো টাকা। এটা তিনশো টাকা। এটা এটা আপনার দশ পার্সেন্ট ডিসকাউন্ট আছে। এটা দশ পার্সেন্ট ডিসকাউন্ট আছে এটা উপরে। ওয়াশরুমে যেটা ডোর যেটা, সেটা এটা মূল্য হলো আপনার বারো হাজার তিনশো টাকা। এটাও দশ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া আছে। এটা কালারগুলো খুবই সুন্দর, এটা প্লাস্টিক বডি, এগুলা প্লাস্টিকের। আর এখানে আরেকটি আছে পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। এটা পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। এটাও দশ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া আছে এটাতে। আর এই ডোরগুলো যে আপনার কী দিয়ে তৈরি হয়েছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আমি। এইগুলা মেটাল দিয়ে তৈরি করা হয়েছে, যেমন এটা কাঠের, এটা কাঠের, এই যেগুলো কাঠের এই চৌকা দিয়ে তৈরি করা হয়েছে, এই কাঠের এগুলা ঠিক এরকম হবে। কোনটা কোন কোন কী সাইজ নিতে চাচ্ছে, মেহগনি কাঠের এটা, এটা এরকম বিভিন্ন কাঠের আছে। এগুলা আপনি এরকম যেগুলা ভিতরে আছে এগুলো আপনি দেখিয়ে দেখিয়ে দিবে। এটা স্যাম্পল জাস্ট, এটা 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 কাঠের স্যাম্পল, ছোটো ছোটো ডোর বানিয়ে রাখছে তারা। আর এটা প্লাস্টিকের যদি দেখায় আপনাদের, এটা হলো প্লাস্টিকের, এটা হলো প্লাস্টিকের। এগুলো নাটগুলো এভাবে লাগানো হয়েছে যে ভেঙে যাওয়া খুলে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। তা এখনকার মতো এখান থেকে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।